নবী জীবনের 23 বছর ছায়ার মতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থেকেও তিনি হাদিস বর্ণনার সাহস করেননি। আর আমাদের মাদানী আজহারি হুজুররা হাদিসের বিশুদ্ধতার গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছে। আর 23 বছর নবীজির ইমামতিতে নামাজ আদায়ের পরও হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মতো একজন প্রজ্ঞাবান মানুষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ সম্পর্কে নিশ্চিত করে কিছু বলতে পারবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনে কত ওয়াক্ত নামাজ পড়েছেন? ফজরের নামাজ কোন সময়ে পড়তেন? জোহরের নামাজ কয় রাকাত পড়তেন? আসরের নামাজের কেরাত জোরে পড়তেন না আস্তে পড়তেন? বুকে হাত বাঁধতেন না নাভির নিচে হাত বাঁধতেন? ঈদের নামাজ কয় তাকবীরে পড়তেন? এগুলো হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিশ্চিত করে বলতে পারবেন না, এটা কি বিশ্বাসযোগ্য কথা? হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের এত কম হাদিস বর্ণনার কারণ হিসাবে তারিখুল খোলাফা বইয়ে ইমাম সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বলেন, নবীজির ইন্তেকালের পর তিনি খুব অল্পদিন বেঁচে ছিলেন এবং এই 2.5 বছর তিনি ভীষণ প্রতিকূল ঝড়ঝাপটার মধ্যে খেলাফতের কঠিন দায়িত্ব পালন করেন। কিন্তু হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসের সংখ্যা হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়েও কম। নবীজির ইন্তেকালের পর প্রায় 24 বছর বেঁচে থাকলেও তিনি উল্লেখযোগ্য পরিমাণ হাদিস বর্ণনা করেননি কেন? তৎকালীন পৃথিবীর সবচেয়ে সম্পদশালী ও ক্ষমতাধর রাষ্ট্রের খলিফা হয়েও হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কথা, কাজ, আদেশ, উপদেশ পরবর্তী প্রজন্মের জন্য সংরক্ষণের উদ্যোগ নেননি কিসের অভাবে? হাদিস সংকলনের ইতিহাস বইয়ের ভাষ্য অনুযায়ী হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুও তার বর্ণিত হাদিসে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূল বাণীর বিপরীত হয় তবে তাকে জাহান্নামের ইন্ধন হতে হবে, এই ভয়ে হাদিস বর্ণনা করেননি। হাদিস সংকলনের ইতিহাস বইয়ে লেখক মাওলানা মোহাম্মদ আব্দুর রহিম উল্লেখ করেন যে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস সংকলনের ইচ্ছা প্রকাশ করলেও অনেক চিন্তাভাবনা ও ইস্তেখারা করে সেই ইচ্ছা ত্যাগ করে বলেন, পূর্বেকার আহলে কিতাবরা তাদের নবীদের কথা সংকলন করেছিল, ফলে তারা তাহাই আঁকড়ে ধরে এবং আল্লাহর কিতাব পরিত্যাগ করে। আল্লাহর শপথ, আমি আল্লাহর কিতাবের সাথে কোনো কিছুই মিশ্রিত করব না। হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু 146টি হাদিস বর্ণনা করলেও ইমাম বুখারী তার মাত্র 11টি হাদিস গ্রহণ করেছেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মাত্র 20টি হাদিসকে সহিহ সার্টিফিকেট দিয়েছেন ইমাম বুখারী এবং মুসলিম। কিন্তু হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর 9টি হাদিসকে ইমাম বুখারী সহিহ সার্টিফিকেট দিলেও তার ছাত্র ইমাম মুসলিম দেননি। আবার ইমাম মুসলিম হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত 15টি হাদিসকে সহিহ হিসাবে তালিকাভুক্ত করলেও ইমাম বুখারী সে 15টি হাদিস প্রত্যাখ্যান করেছেন। হজরত আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে যৌক্তিক কারণে হাদিস সংগ্রহ, সংকলন এবং সংরক্ষণ থেকে বিরত ছিলেন, সেখানে ইমাম হাম্বল, ইমাম বুখারী হাদিস সংগ্রহের উদ্যোগ নিলেন কোন বিবেচনায়? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস ইমাম বুখারী এবং মুসলিম গ্রহণ বা বাতিল করেন কোন পদাধিকার বলে?
ইমাম বুখারীকে দাড়িপাল্লায় তুললে হজরত আলীর একটা পশমের সমান ওজন হবে। মাওলানা মোহাম্মদ আব্দুর রহিমের হাদিস সংকলনের ইতিহাস অনুযায়ী খোলাফায়ে রাশিদিনের সময়ে গ্রন্থাকারে হাদিস সংকলনের কাজ কেউ করেছেন এমন নজির ইতিহাসে নাই। নবীজির ইন্তেকালের ৮০ বছর পর ৩৮ বছরের তরুণ উমাইয়া খলিফা ওমর ইবনুল আব্দুল আজিজ হাদিস সংগ্রহের নির্দেশ দেন, কিন্তু তার ২.৫ বছরের সংক্ষিপ্ত শাসনকালেও উল্লেখযোগ্য কোনো হাদিস গ্রন্থ সংকলিত হয়নি। খোলাফায়ে রাশিদিন ও প্রধান সাহাবীরা হাদিস সংকলন ও বর্ণনা না করায় নবীজির কথা, কাজ ও অনুমোদনের একটি বিরাট অংশ হাদিসের কিতাবগুলোতে নাই। আমি কয়েকটি উদাহরণ দিচ্ছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রজ্ঞা ও দূরদর্শিতার অন্যতম প্রধান নিদর্শন হচ্ছে মদিনা সনদ। Ibn Hisham, Ibn Ishaq, William Montgomery Watt, অধ্যাপক পি.কে হিট্রি সহ দুনিয়ার সকল ঐতিহাসিক একমত যে মদিনা সনদ পৃথিবীর ইতিহাসে প্রথম লিখিত সংবিধান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার বিবাদমান গোত্রগুলোকে একত্রিত করে ন্যায়ভিত্তিক একটি বহুজাতিক রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন, যা পৃথিবীতে ইনসাফ প্রতিষ্ঠায় নেতৃস্থানীয় ভূমিকা রেখেছিল। খোলাফায়ে রাশেদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংবিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করেছেন, কিন্তু বিস্ময়করভাবে ঐতিহাসিক মদিনা সনদের ধারা ধারণার উল্লেখযোগ্য কিছুই হাদিসের কিতাবে নাই। হাদিস অনুযায়ী মদিনা সনদ বিশ্বাস করাও বেদাত। হাদিসে নবী কোন প্রজাতির খেজুর খেয়েছেন তার বর্ণনা আছে, কিন্তু নবীর সংবিধান নাই, কারণ নবীজির সংবিধান কমিটির সদস্যরা হাদিস বর্ণনা করেননি। পরবর্তীতে বিলাসী স্বৈর শাসকরা নিজেদের রাজনৈতিক অর্থনৈতিক স্বার্থে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যা হাদিস ম্যানুফ্যাকচার করে তাদের স্বৈরতান্ত্রিক জুলুম অবিচারকে বৈধতা দেয়। এসব বিশেষ ক্ষমতা আইনের হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাজনৈতিক ও প্রশাসনিক সভার সদস্যদের সূত্রে বর্ণিত হয়নি। যারা নবীজির হাদিস বর্ণনা করেছেন তারা হাদিসের কিতাবের প্রধান চরিত্র হলেও ইসলামের ইতিহাসে তাদের খুঁজে পাওয়া কঠিন। কোনো দেশের ব্যবসা বা বাণিজ্য নীতি সম্পর্কে কাদের সাথে আলোচনা করা হয়? ব্যবসায়ীদের সাথে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘনিষ্ঠ সহচরদের মধ্যে সবচেয়ে ধনী ব্যবসায়ী কে ছিলেন? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি নবী জীবনের ২৩ বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলেন, ইসলামের তৃতীয় খলিফা ছিলেন, তার আগে গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় দায়িত্ব পালন করেছেন। ব্যবসা বাণিজ্য বা কেনা বেচা বিষয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপদেশ বা পরামর্শ সবচেয়ে বেশি প্রাসঙ্গিক হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। এবার বুখারী শরীফের কিতাবুল বুয়ু বা ব্যবসা বাণিজ্য বা ক্রয় বিক্রয় অধ্যায় খুলে দেখুন, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে কয়টি হাদিস বর্ণিত হয়েছে। কেনা বেচা অধ্যায়ে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটা হাদিসও নাই।
বোখারি শরীফে কিতাবুল মাগাজি বা যুদ্ধ অভিযান অধ্যায় নামে একটি অধ্যায় আছে। ইসলামের ইতিহাসে সবচেয়ে বেশি যুদ্ধ অভিযানে নেতৃত্ব দিয়েছেন কে? হজরত খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। বীরত্বের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সাইফুল্লাহ বা আল্লাহর তলোয়ার উপাধি দিয়েছেন। তিনি খোলাফায়ে রাশিদিনের সময় দুনিয়া বিস্তৃত মুসলিম জাহানের প্রধান সেনাপতি ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং খোলাফায়ে রাশিদিনের রণনীতি ও যুদ্ধ কৌশল সম্পর্কে হজরত খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়ে ভালো বর্ণনা দিতে পারবেন কে? কিন্তু বোখারি শরীফের যুদ্ধ অভিযান অধ্যায়ে দিগ্বিজয়ী মহাবীর খালেদ বিন ওয়ালিদ সূত্রে বর্ণিত একটি মারফু হাদিসও নাই। একটা হাদিস আছে যাতে তিনি যে তথ্য দিয়েছেন তা হচ্ছে মৌতার যুদ্ধে তার ৯খানা তলোয়ার ভেঙেছে। এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পৃক্ততা বা প্রজ্ঞার বিবরণ নাই, তাই এটা মারফু হাদিস বা নবীজির কথা, কাজ বা অনুমোদন নয়। এখনকার সামরিক পদমর্যাদা অনুযায়ী হজরত খালেদ বিন ওয়ালিদ একজন ফিল্ড মার্শাল। জেনারেল পর্যায়ের যুদ্ধে যে জেনারেল জয়ী হন তিনি ফিল্ড মার্শাল হিসাবে বিবেচিত হন। খালেদ বিন ওয়ালিদ জেনারেল পর্যায়ের একাধিক যুদ্ধে জয়লাভ করেছেন। রোমান সাম্রাজ্য, বাইজেন্টাইন সাম্রাজ্যের লক্ষাধিক সৈন্যের বাহিনীকে পরাস্ত করেছেন। যুদ্ধে তার কয়টা তলোয়ার ভেঙেছে এ তথ্য কি একজন ফিল্ড মার্শালের প্রজ্ঞার পরিচয় বহন করে? ইতিহাসের অন্যতম সেরা সমরবিদ কথা বলবেন যুদ্ধনীতি দর্শন নিয়ে, যা পরবর্তী প্রজন্মের জন্য আলোকবর্তিকা হয়ে থাকবে। হজরত আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বদর, ওহুদ সহ সকল যুদ্ধে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে অংশগ্রহণ করেছেন। কিন্তু রণক্ষেত্রে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজ অনুমোদনের উল্লেখযোগ্য কিছুই তাদের সূত্রে বোখারি শরীফের যুদ্ধ অভিযান অধ্যায়ে স্থান পায়নি। খোলাফায়ে রাশিদিনের শাসনামলে শতাধিক যুদ্ধ অভিযান পরিচালিত হয়েছে। তার সব মূলনীতি বা সেসব যুদ্ধের কনভেনশন কী ছিল তা তারা পরবর্তী প্রজন্মের জন্য বর্ণনা করেননি। পক্ষান্তরে কিতাবুল মাগাজি বা যুদ্ধ অভিযান অধ্যায়ে হাদিস বর্ণনা করেছেন বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামের ইতিহাসে এদের কোনো উল্লেখযোগ্য ভূমিকাও নাই, উপসংহারও নাই। তারা যে গুরুত্বপূর্ণ তথ্য বর্ণনা করেছেন তা হচ্ছে, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ১৬টি যুদ্ধে অংশগ্রহণ করেছি, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ১৭টি যুদ্ধে অংশগ্রহণ করেছি। ভালো কথা, তো সেই ১৬ বা ১৭টি যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রণনীতি বা যুদ্ধ কৌশল কী ছিল তা তাদের হাদিসে নাই। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ১৭টি যুদ্ধে অংশগ্রহণ করেছেন, এর মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রজ্ঞার বর্ণনা কোথায়? এ তথ্য আমাদের কি কাজে লাগবে? নবীজিকে আল্লাহ হিকমা বা উইজডম দিয়েছেন। নবীজি সে প্রজ্ঞার আলোকে খন্দকের যুদ্ধে মদিনার চারদিকে ব্যাংকার বানিয়েছেন। কিন্তু বর্তমানে আপনি শহরের নিরাপত্তার জন্য ব্যাংকার বানানোকে প্রজ্ঞা মনে করলে আপনার সুচিকিৎসা প্রয়োজন। এখন আপনাকে মহাশূন্যে স্যাটেলাইট পাঠাতে হবে, এয়ার ডিফেন্স সিস্টেম ডেভেলপ করতে হবে। কিন্তু এয়ার ডিফেন্স সিস্টেম তো আবার হাদিসে নেই, সুতরাং তা বেদাত। হাদিসে না থাকলে বা হাদিস জাল হলে তা করা যাবে না।
হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজ, অনুমোদনের বেশিরভাগই বর্ণিত হয়নি। প্রসিদ্ধ হাদিসের কিতাবে প্রায় 2/3 হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজ, অনুমোদন বা মারফু হাদিস নয়। সাহাবি তাবেঈদের কথা, কাজ, অনুমোদনও হাদিসের কিতাবে সংরক্ষিত। হাজার বছরের সম্মিলিত গবেষণা করে কোরআনের অতিরিক্ত যেটুকু গ্রহণযোগ্য এবং প্রয়োগযোগ্য তথ্য হাদিস থেকে পাওয়া যাবে তা কোরআনের এক পারার সমানও হবে না। হজরত আবু বকর, ওমর, ওসমান, আলী, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন নবীজির কয়েক লক্ষ হাদিস বর্ণনা করতে পারতেন। সে কয়েক লক্ষ হাদিস ছাড়া ইসলাম ধর্ম সম্পূর্ণ হলে ইমাম বুখারী মুসলিমের কিতাব ছাড়া ইসলাম অসম্পূর্ণ হয় কিভাবে? এবারে বলি হাদিস সত্যায়নের প্রক্রিয়া কেন কোরআন এবং হাদিস সম্মত নয়। কোনো একজন ব্যক্তি সম্পর্কে প্রশংসাসূচক কথা বলা বা তার কোনো ভালো কাজের আলোচনা করার অনুমতি থাকলেও কারো সত্যবাদিতা, বিশ্বস্ততা ও ইমানদারির নিশ্চয়তা দেয়া হাদিস সম্মতও নয়। আর মুহাজির ও আনসারদের মধ্যে যারা প্রথম অগ্রগামী এবং যারা এহসানের সাথে তাদের অনুসরণ করে, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়েছেন এবং তারাও তার উপর সন্তুষ্ট হয়েছেন। সূরা তাওবা আয়াত 100 অনুযায়ী ইসলামের প্রথম তিন প্রজন্মের নিঃশর্ত আনুগত্য করা হয়। যদিও এর পরের আয়াতেই অর্থাৎ সূরা তাওবার 101 নম্বর আয়াতেই বলা হয়েছে, আর তোমাদের মরুবাসীদের মধ্য হতে কতিপয় লোক এবং মদিনাবাসীদের মধ্য হতেও কতিপয় লোক এমন মুনাফিক রয়েছে যারা মুনাফিকের চরমে পৌঁছে গেছে। তুমি তাদেরকে জানো না, আমি তাদেরকে জানি। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে কারা মুনাফিক ছিল তা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও জানতেন না, তাদের সম্পর্কে কেবল আল্লাহ জানেন। তাই নির্দিষ্ট করে কাউকে মুনাফিক বলার অনুমতি যেমন নাই, কোনো মুহাজির সাহাবীকে পবিত্র বলার অনুমতি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেননি। সহিহ বুখারী জানাজা অধ্যায় হাদিস নম্বর 1170। মুহাজির সাহাবী ওসমান ইবনে মেজুন রাদিয়াল্লাহু তাআলা আনহু রোগে আক্রান্ত হয়ে ইন্তেকাল করেন। তিনি প্রখ্যাত আনসারি সাহাবী উম্মুল আলা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে জায়গির থাকতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মুল আলা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে মৃতের জানাজায় উপস্থিত হন। তখন হযরত উম্মুল আলা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তার উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। তার সম্পর্কে আমার সাক্ষ্য এই যে আল্লাহ তাকে বেহেশতে সম্মানিত করেছেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি করে জানলে যে আল্লাহ তাকে বেহেশতে সম্মানিত করেছেন? তিনি বললেন, ইয়া রাসূল আল্লাহ, তাহলে আল্লাহ আর কাকে সম্মানিত করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার ব্যাপার তো এই যে নিশ্চয়ই তার মৃত্যু হয়েছে এবং আমি তার মঙ্গল কামনা করি। আল্লাহর কসম, আমি জানি না আমার সঙ্গে কি ব্যবহার করা হবে, অথচ আমি আল্লাহর রাসূল। সেই আনসারি সাহাবী বললেন, আল্লাহর কসম, এরপর আর কোনোদিন আমি কোনো ব্যক্তি সম্পর্কে পবিত্র বলে মন্তব্য করব না।
একজন আনসারি সাহাবী তার বাড়িতে জায়গির থাকা একজন মুহাজির সাহাবীর আমল আখলাক কাছ থেকে দেখেও তার সম্পর্কে নিশ্চিত করে কিছু বলার অনুমতি পাননি। সেখানে হাদিসবিদরা লক্ষ লক্ষ সাহাবী তাবির সততা ও বিশ্বস্ততার গ্যারান্টি দিচ্ছে। তারা যেহেতু পাক্কা ইমানদার, তাই তাদের কথা নবীর কথা হিসাবে মানতে হবে। যদিও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের কাউকে তার মুখপাত্র হিসেবে অনুমোদন দেননি। আবার হাদিস সহি না হলেই তা বেদাত। হাদিস জাল বা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কথা বলেননি কিভাবে বুঝব? বর্ণনাকারীদের মধ্যে কেউ মিথ্যুক বা মুনাফিক হলে তার হাদিস গ্রহণযোগ্য নয়। আমার উম্মতের মধ্যে দুই শ্রেণীর লোক যখন ঠিক হয়ে যাবে তখন মানুষ ভালো হয়ে যাবে, নেতাগণ এবং ফকিহগণ। অন্য বর্ণনায় এসেছে আলেমগণ। অত্যন্ত প্রজ্ঞাপূর্ণ কথা হলেও এই হাদিসটি জাল, কারণ হাদিসের বর্ণনাকারী মোহাম্মদ ইবনে জিয়াদ সম্পর্কে ইমাম আহমদ বলেছেন তিনি মিথ্যুক, চোখটেরা, হাদিস জালকারী। হাদিসকে জাল প্রমাণের এই প্রচেষ্টায় ইসলামের সোনালী যুগের লক্ষ লক্ষ মুসলমানকে মিথ্যুক, প্রতারক, মুনাফিক বলেছেন হাদিসবিদরা। কোরআন ও হাদিসের শতাধিক সুস্পষ্ট নির্দেশনা মোতাবেক মানুষের সম্মানহানি, নিন্দা, গীবত শুধু হারাম বা কবিরা গুনাহ নয়, এগুলোর জন্য নিশ্চিতভাবে হুতামা নামক চিরস্থায়ী অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হবে। নবীর প্রজ্ঞা বইয়ে সামনে পিছনে লোকের নিন্দা অধ্যায়ে বিস্তারিত আলোচনা করেছি। সামনে পিছনে কারো দোষ ত্রুটি আলোচনা করা যা তাকে কষ্ট দেয় তা ইসলামে মদ, জুয়া, শুকরের গোশত খাওয়া, এমনকি জিনা ব্যভিচারের চেয়েও অনেক বড় পাপ। জিনা ব্যভিচারের পাপ আল্লাহ ক্ষমা করবেন, কিন্তু কারো সম্মানহানির পাপ আল্লাহ ক্ষমা করবেন না। মৃতদের নিন্দা করতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষভাবে নিষেধ করেছেন। আবু জেহেলকে গালি দিতে বারণ করেছেন, কারণ যারা মারা গেছে তাদের হিসাব ক্লোজড। কারো সম্মানহানির মধ্যেও রকম আছে। দু চার দশজনের কাছে কারো নিন্দা করা একরকম, আর জাতীয় পত্রিকায় শিরোনাম করে কারো নিন্দা করা হয় তবে তা আরও বড় অপরাধ। আর একাডেমিক বই পুস্তকের মাধ্যমে যদি কারো চরিত্র হনন করা হয় তবে তার চেয়ে গুরুতর অন্যায় আর কি হতে পারে? এ মোহাম্মদ বিন জিয়াদ যদি হাসরের মাঠে আল্লাহর কাছে ফরিয়াদ করে যে ইয়া আল্লাহ, প্রজন্ম থেকে প্রজন্মে সারা বিশ্ববাসীর সামনে এরা আমাকে মিথ্যুক, ট্যাগরা, হাদিস জালকারী হিসেবে প্রতিষ্ঠা করেছে, তুমি এর বিচার করো। হাদিসকে জাল প্রমাণের জন্য সাহাবী তাবেঈ যুগের অসংখ্য মুসলমানকে সমগ্র বিশ্ববাসীর সামনে মিথ্যাবাদী, মুনাফিক, প্রতারক, ধোঁকাবাজ প্রমাণ ও প্রতিষ্ঠা করছি। নিজের অজান্তে যাদের সম্মানহানি করছি তাদের চরিত্রের পোস্টমর্টেম করার অধিকার কি আল্লাহ আমাদের দিয়েছেন? সহিহ বুখারী কিতাবুল ইলম হাদিস 67। তোমাদের জান, তোমাদের মাল, তোমাদের সম্মান তোমাদের পরস্পরের জন্য হারাম।
এখানে অনেকে প্রশ্ন তোলেন, আপনি হাদিস মানেন আবার মানেন না, হাদিসের রেফারেন্স দিচ্ছেন আবার হাদিসকে অবৈজ্ঞানিক, অবাস্তব এবং অনইসলামিক শাস্ত্র বলছেন। আচ্ছা, আপনি নবী মানেন? অবশ্যই। কিন্তু নবীকে আল্লাহর সমকক্ষ মানেন? নিশ্চয়ই না। আপনি ইতিহাস মানেন? হ্যাঁ। কিন্তু ইতিহাসকে জীবন বিধান মানেন? না। একইভাবে আমি হাদিস মানি কোরআনের মানদণ্ডে, ইমাম বুখারীর সার্টিফিকেটের ভিত্তিতে নয়। আমি যে হাদিসগুলোর রেফারেন্স দিয়েছি সবগুলো কোরআনের কথা। কোরআন বহির্ভূত বিধিনিষেধ মানার বাধ্যবাধকতা কোনো প্রসিদ্ধ হাদিসের কিতাবেও নাই। ধন্যবাদ।